শেখ হাসিনার পদত্যাগ ও দেশ থেকে পালিয়ে যাবার খবর প্রচারিত হবার সাথে সাথেই গাইবান্ধার সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে আসে। তারা জাতীয় পতাকা হাতে নিয়ে উল্লাস করতে করতে শহরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করতে থাকে। খণ্ড খণ্ড এসব মিছিল থেকে স্লোগান দিতে থাকে, কে কে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে। এর কিছুক্ষণ পর শিক্ষার্থী ও অভিভাবকরাও একটি বিশাল মিছিল নিয়ে শহরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে। এ সময় তাদেরকে স্লোগানের সাথে সাথে বিজয়ের ভি চিহ্ন দেখাতে দেখা যায়। গাইবান্ধার সর্বস্তরের জনগণ রাস্তায় নেমে এসে বিজয় উল্লাস করতে থাকে। কি কয়?